আসসালামু আলাইকুম সম্মানিত দেশ প্রবাসী, আমি চলে আসছি আমাদের ঐতিহ্যবাহী চুকুরিয়া গ্রাম, শোল্লা ইউনিয়ন, ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলা শোল্লা ইউনিয়ন। দেখছেন হাজার হাজার ভর্তা, যে বাংলার ঐতিহ্য। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহি। দেখেন ভর্তা দেখতে পাচ্ছেন সিরিয়াল। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, দেশীয় প্রবাসী, আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের প্রাণের নবাবগঞ্জ এবং প্রাণের মায়াবী মানুষগুলো দেখতে পাচ্ছেন গেট টুগেদার হয়েছেন। আজকে চমৎকার ডিনার হচ্ছে আমাদের আলামিন ভাইয়ের শ্বশুর বাড়ি। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এত চমৎকার আয়োজন, এগুলো কি প্রতি বছরই আপনি করেন?
আলহামদুলিল্লাহ।
একটু কিছু বলেন।
এটা প্রতি বছর আমার বাসায় করতাম প্রথমে, এই বছর আহ, আম্মু অসুস্থ, এর জন্য দুই বছর ধরে আমার শ্বশুর বাড়িতে করা হইতেছে এবং আমার ভাই বেড়াদার, বড় ভাই, ছোট ভাই সবাই এখানে আসে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসে একসাথে ভর্তা খিচুড়ির একটা আয়োজন করি প্রতি বছর।
আচ্ছা আচ্ছা, এত এত ভর্তা এটা কিভাবে আপনি এই করছেন? বা পাটা পোতা তো এগুলো, বাটা বাটা,
এটা এটা আমার শাশুড়ি, আমার চাচি শাশুড়ি, আমার ওয়াইফ, ওনারা মিলে এই পরিশ্রমটা করে আমার ভাই বেড়াদারের জন্য।
এত আইটেম ভর্তা, এটা বাংলাদেশের শেষ পর্যা।
জি
এত ভর্তা আপনি এত করেছেন, প্রতি বছরই করেন।
না, প্রতি বছরই এরা পাটায় বাইটে এত পদে আইটেমের ভর্তা,
আর সব নেচারাল গ্রামের গ্রামের সবজি। আর খিচুড়িটা কি দিয়ে হয়েছে? বিভিন্ন ধরনের সবজি।
খিচুড়ি, খিচুড়িতে একটু মাংস দেওয়া হয়েছে এবং সবজি দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, সবজি দেওয়া হয়েছে। ধন্যবাদ আলামিন ভাই, ভালো থাকবেন আপনি। অসংখ্য ধন্যবাদ এত চমৎকার আয়োজন করার জন্য, ধন্যবাদ। আর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন প্লেজ আছে, আমি যাব আপনাদের সঙ্গে শেয়ার করব প্রিয় ভাই বোনেরা।
ভাই ভর্তা যেটা যেটা লাগবে আমি ভিতরে পাঁচ দিতে।
এটা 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 কিসের ভর্তা ভাই? আচ্ছা খেয়ে নন আগে।
বেগুন ভর্তা, বেগুন ভর্তা।
বেগুন ভর্তা, আচ্ছা আচ্ছা, বেগুন ভর্তা প্রত্যেকটা পিরিজে লেখা আছে নাকি? রসুন মরিচ ভর্তা, শাক শাক ভর্তা প্রত্যেকটা পিরিজে লেখা আছে না? ওদিকে তো যেতে পারলাম না, ওই সামনে অনেক ধরনের ভর্তা আছে, আলু ভর্তা, চাপা শুটকির ভর্তা, লইটা শুটকির ভর্তা, সিমরার ভর্তা, কচুর ভর্তা, লতির ভর্তা, বিভিন্ন ধরনের কালিজিরার ভর্তা, রসুন মরিচ বাটা, টমাটো ভর্তা।
এই ভর্তাগুলি শয়ন,
ভাই কেমন হয়েছে ভাই খিচুড়ি? ভাই ঠিক আছে? আর কলা পাতার মধ্যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, শৈশবের কথা মনে পড়ে যায়, সেই টেস্ট।
শয়ন, একটা একটা ভর্তা ভিতরে দিয়ে দে ওইভাবে।
ধন্যবাদ ভাই। ওটা কিসের ভর্তা বলেন? ধনিয়া পাতা।
এটা ধনিয়া পাতা কুচি,
হ্যাঁ, ধনিয়া পাতা কুচি। হ্যাঁ, ভিতরে
ইয়ে শয়ন, ভিতরে ওই দিক দিয়ে ভর্তাগুলি চাই চাই নিয়ে ভিতরে ভর্তাগুলি পৌঁছাবি, ঠিক আছে? যা ভাই, এই যে সুন্দরভাবে নিচে সেরি তো সুন্দর হয়েছে।
এই পানির বোতল এখানে কয়টা রে? হ্যাঁ, পানির বোতল এখানে কয়টা? আরেকটা গো পানির বোতল দিচ্ছে।
আর অনেকে কিন্তু বসা আছে, আমরাও কিন্তু বসে আছি। ভিতরে আছে, আমি ভিতরে দেখাচ্ছি না। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু রুমের ভিতরে সবাই কিন্তু বসে আছে। ভালো আছেন আপনারা? হ্যাঁ ভাই ভালো আছেন? হ্যাঁ, চমৎকার আয়োজন দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু এখানে কলা পাতার মধ্যে বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে এনজয় করছেন। আছে রাতের খাবার। আমাদের আলামিন ভাইয়ের শ্বশুর বাড়িতে আসছি, শোল্লা ইউনিয়ন চকরিয়া গ্রাম। হ্যাঁ my friend, ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় ভাই বোনেরা, দেশীয় প্রবাসী প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক মিস করছেন, আপনাদেরকে অনেক মিস করছি। অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমাদের প্রাণের নবাবগঞ্জ শোল্লা ইউনিয়ন চুকুরিয়া গ্রাম, লাভলি স্মাইলিং ফেস, সবাই কিন্তু হ্যাপি আমরা দেখতে পাচ্ছি। আমরা বর্তমান আছি আলামিন ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে। এখানে গরম গরম খিচুড়ি চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি কলা পাতার মধ্যে সেই শৈশবের কথাগুলি মনে পড়ে যায়। প্রিয় ভাই বোনেরা, কেমন লাগছে আমার অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ। ভর্তাগুলি নিয়ে আসেন।
এই পাতার মধ্যে জায়গা আছে, ভর্তা সময় রেখে ভর্তাগুলো ভিতরে পাস করে দেন। ইয়াসিন ওই দিকটা ভর্তাগুলো হাতে নিয়ে দাও। ইয়াসিন ওই দরজাটা ভর্তাগুলো হাতে নিয়ে লেখা আছে, প্লেটে লেখা আছে, ওটা
নিছেন ভাই, যারা নিছেন।
দাদা ওই ভর্তাটা দাও তো দাদা একজনে। ওই পাশেরটা, ওই পাশেরটা, ওই তারপরেরটা। হ্যাঁ হ্যাঁ,
এদিকে ভর্তা দেন, নিয়ে আসেন, একটা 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 করে নিয়ে আসেন, একবার তো সব আনতে পারবেন না, দেন শুরু করুক। হ্যাঁ অল্প অল্প, হ্যাঁ এখানে দুইটা পিস দেন।
এটা এটা হলো আমার বর্দা।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে, ভালো আছি ইনশাল্লাহ।
আমি আমি এই ইয়ে এই খিচুড়ির ইয়ে একটা এদিকে দাও।
এই ভর্তা খাইবার নিয়ে যায় জাহাঙ্গীর নগর বিশ্ববিদ্যালয়।
ভর্তা আর ভর্তা।